কেন বরবাদ আগে চালাবেন?
Borbaad shakib khan, আমরা যে সারা সারা বছর লস দিছি, আমরা এই দেশে দেখা সাকিবের ছবি আমরা কভার করবো আর কি।
কোন একজন ভাইয়ের দেখা পেয়েছি আমরা, তার সাথে কথা বলবো, যিনি কিনা এই মিডিয়া জগতে, মুভি জগতে বা শাকিব খানের ক্যারিয়ারের অনেক ছবি কিন্তু তার নিজের হাতে চালিয়েছেন। আমরা যে ছবিগুলো হলে বসে দেখি, যে মেশিনটা চালান বা অপারেটিং করেন, সেই আমাদের ভাই একজন আহ সাজিদুল ভাই। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিষয় হচ্ছে যে আপনি তো মেগাস্টার শাকিব খানের অনেক ছবি চালাইছেন, অন্য অন্য নায়কদের চালাইছেন, কিন্তু এই যে ঈদে বরবাদ আসবে, আপনি কতটুকু আশাবাদী?
বরবাদ নিয়ে আমরা অনেকটুকু আশাবাদী, কারণ এইটুকু বলতে পারি যে গত ঈদে আপনি মনে করেন প্রিয়তমা, রাজকুমার, তুফান এগুলো কস করবে। জি।
আচ্ছা, হয়তো আমরা একটু ক্যামেরার সামনে বলি যে ঘরের কথা বা পরের কথা কাউকে বলতে নেই, তারপর দর্শক তো জানতে চায়, শাকিব খানের মুভি যখন আপনাদের হলে আসে এই সাভার সেন অডিটোরিয়ামে, তখন আপনাদের মানে কিরকম একটা বিজনেস হয়?
কিরম বিজনেস আমরা এমনও দেখেছি যে গত পাঁচ মাস ছয় মাস আমরা লস দিয়ে ব্যবসা করছি, তারপরে এমন এমনও ছবি আমরা সাকিবের ছবি লাগাইছি বা চলছে, আমরা ছয় সাত মাসের মানে যে লসটা এটা আমরা কভার করে ফেলছি।
এটা কি আসলে সম্ভব? দর্শক আপনারা কি মনে করেন, এটা কি সত্যি ভাই বলতেছে?
হ্যাঁ সম্ভব। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই সম্ভব।
হ্যাঁ, কারণ আপনি শাকিব খানের এমন কোনো ছবি নেই যে আপনি চালান নাই,
হ্যাঁ এমনও দেখেছি, হ্যাঁ হ্যাঁ সব ছবি চালান হয়েছে।
চালাইছেন।
জি।
তার মধ্যে আপনার চোখে দেখা কোন ছবিগুলো সবচেয়ে বেশি সেল হয়েছে, শুধু আপনার জায়গা না সারা বাংলাদেশ?
হ্যাঁ আমার সারা বাংলাদেশে বলতে আমার চোখে দেখা হইলো প্রিয়তমা, রাজকুমার, এই সরি প্রিয়তমা আর হচ্ছে তুফান।
তুফান।
হুম
আর পিছনের ছবিগুলো যদি আমরা ওগুলো নিয়ে গেলাম।
হুম
তো আরেকটা বিষয় হচ্ছে যে এই বরবাদের আপনি হচ্ছে টিজার দেখছেন,
জি অবশ্যই দেখছি, অনেক সুন্দর, দুর্দান্ত।
কেমন লাগছে? আচ্ছা, আপনি এত ভারী ভারী মানে কথা বলতেছেন কেন? আপনি যদি একটু দর্শকদের একটু গোপন তথ্য দেন, তো দর্শক তো খুশি হবে। যদি একটু কিছু বলেন, মানে যেটা বলা যায় আর কি।
না দর্শকে দর্শকে এতটুকুই বলতে চাই যে দর্শক বাংলা সিনেমার পাশে থাকেন, বাংলা সিনেমা দেখেন, এটাই ভালো লাগবে।
আপনি আবারও কিন্তু আমার প্রশ্ন এড়িয়ে গেলেন। যাই হোক, আচ্ছা, দরদের গান, টিজার বা মেহেদী হাসান রনি বা আরো যারা অভিনয় করছেন, শাকিব খান সহ আরো নায়িকা যারা আছে, তো সবাই মিলায় হচ্ছে আহ কি বলবো, যেটা মানে একটা বরবাদ সবকিছু করে দেবে মনে হয়।
হুম হ্যাঁ বরবাদ।
হ্যাঁ, আপনারা কি হল বুকিং দিয়েছেন?
না হল বুকিং এখনো শুরু হয় নাই, আপনার শুরু হবে বিশ রোজার পরে। এখনো মনে করেন যে মাত্র গান টিজার আসছে, গান আজকে আসবে।
আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন যে যত ছবি চলুক না কেন বরবাদ বরবাদ আগে চালাতে হবে।
জি জি চেষ্টা করতেছি যতটুকু। হ্যাঁ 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 বরবাদ চালাবে।
কেন বরবাদ আগে চালাবেন?
borbaad shakib khan, আমরা যে সারা সারা বছর লস দিছি, আমরা এই দেশে দেখা সাকিবের ছবি আমরা কভার করবো আর কি।
আপনাদের এখানে তো সবসময়, আচ্ছা, আপনাদের এই নবীনগর হলে সবসময় ক্রাউড থাকে, আমরা জানি শাকিব খানের ছবি মানে। তো আপনি যে যে বিষয়গুলো দেখেন, যে ক্রাউডিং বা একটা বিশাল হুম হারাম, তো আপনাদের কেমন লাগে তখন?
জি হুম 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 ভালো লাগার বিষয় এটা।
না, এক কথায় বললে হবে না তো, সেল হয়, মানুষ বেশি হয়, হ্যাঁ, তখন কেমন লাগে, সময়টা কেমন কাটে?
হুম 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 সময়টা আনন্দ, বিনোদন, বিনোদন না, এটা ভালো লাগার বিষয়ই তো। দর্শক সিনেমা হলে আসলে গেলে আমাদের একটা আলাদা একটা অনুভূতি হয় যে আসুক, দেখুক, ভালো ছবি দেখুক, সেটাই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই ভাইয়ের সাথে বেশি কথা বলবো না, কারণ উনি একটা দায়িত্বে আছেন। তো পরবর্তী অবশ্যই ধামাকা পেতে বরবাদ দেখবেন। আর ওনারা অনেক কিছুই জানে, আমরা হয়তো যেটা জানি না, তবে এটুকুই বলবো ভাই হয়তো আমার সাথে একমত হবে, বরবাদ মানে কিছু ধামাকা কিছু আসতেছে কি আসলে কিছু আসবে, সবকিছু বরবাদ করে দিবে।
আসছে, জি অবশ্যই, হ্যাঁ আসবো, সবকিছু বরবাদ।
আচ্ছা, আর যারা বরবাদ আপনার এই ভিডিওটা দেখবে, যারা বরবাদ দেখার জন্য নবীনগর এসে কোন জায়গায় আসবে, যদি একটু ঠিকানাটা বলে দেন।
নবীনগর আহ, সাভার সেনা অডিটোরিয়াম, নবীনগরের পাশে, মানে স্মৃতিসৌধের পাশে আর কি।
আচ্ছা, thank you so much আমাদের সময় দেওয়ার জন্য। হ্যাঁ।